পাথরঘাটা এলাকায় টর্নেডো ঝড়ে ক্ষতিগ্রস্ত শতাধিক বাড়ি বৃহস্পতিবার বিকেল 4:30 নাগাদ পরিদর্শনে বিধায়ক সুকুমার মাহাতো। বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ সন্দেশখালী 1 নম্বর ব্লকের অন্তর্গত আগারহাটি গ্রাম পঞ্চায়েতের পাথরঘাটা এলাকায় হঠাৎ টর্নেডো ঝড় শুরু হয়, আর সেই ঝড়ে ক্ষতিগ্রস্ত হয় প্রায় শতাধিক বাড়ি। এই ঝড়ের খবর শোনা মাত্র এলাকায় যান সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। সন্দেশখালী 1 নম্বর ব্লকের বিডিও সায়ন্তন সেনের প্রতিনিধিরা। ঝড়ে ক্ষতিগ্রস্ত বাড়িগুলোতে উপযুক্ত ত্রাণ পাঠানোর কাজ শুরু হয়েছে। বিধায়ক সুকুমার মাহাতোর উদ্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার সম্পূর্ণ আশ্বাস দিয়েছেন তিনি। বিধায়ক সুকুমার মাহাতোর উদ্যোগে ইতিমধ্যে এলাকায় বেশ কিছু মানুষদের নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে আসা হয়েছে। বাড়িতে চাপা পড়ে যাওয়া এক মহিলা ও এক ব্যক্তিকে উদ্ধার করে তাদের দ্রুত হাসপাতালে ভর্তি করানোর ব্যবস্থা করেন বিধায়ক সুকুমার মাহাতো। ক্ষতিগ্রস্ত পরিবারদের কিভাবে ক্ষতিপূরণ দেওয়া যায় তার কাজ শুরু করেছেন বিধায়ক সুকুমার মাহাতো।
ও আল্লাহ, এই কি অবস্থা! ওই ধোঁয়া উঠছে দেখো। মা, আগে থেকে তুমি বলিলে বলে।
কাজ হচ্ছে, হয়ে গেছে।
ঠিক আছে, ছবি কথা তুলবো। হ্যাঁ, সব ঘরে পাখাগুলো পুরো।
এই দেখ, দেখ না, এখন সারাদিন দেখ।
হ্যাঁ, সবিকুল মোল্লা।
দাদা, একটু একটু ভেতরে যান।
হ্যাঁ।
ওই সিরিজ গাছটা দেখা একদম।
আজকে পাথরঘাটা গ্রামে আজ দুপুরে মাত্র কয়েক সেকেন্ডের ঝড়, সেই ঝড়ে যেভাবে আপনারা দেখলেন গাছপালা তছনছ করে কিছু ঘর বাড়ি ভেঙে অ্যাসবেস্টারে যতগুলো ঘর ছিল আমরা দেখলাম, সব ঘরে ভিজিট করলাম। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে চলে এসেছিলাম, এসে দেখলাম প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এবং ঘরের টালি অ্যাসবেস্টার যা ছিল সব উড়িয়ে নিয়ে গেছে। এই মুহূর্তে আমরা পুরো গ্রামের প্রতিটা বাড়িতে গেলাম। আমরা প্রশাসনের কাছে দাবি করেছি তাদের যথাযথ রিলিফ ম্যাটেরিয়াল পৌঁছাতে। যেমন এই মুহূর্তে পলিথিন খুব দরকার, সেগুলো আমরা সন্ধ্যে 9টা 10টার মধ্যে পাঠিয়ে দিচ্ছি যাতে তারা রাত্রিরে থাকতে পারে। এবং পরবর্তীকালে আমরা বিডিও, এসডিও, ডিএমকে আমরা জানাচ্ছি বিষয়টা, যাতে উপযুক্ত তাদের ব্যবস্থা হয়। আজকের এই ঝড়ে প্রায় 100-র উপর ঘরবাড়ি ভেঙেছে, প্রচুর গাছপালা ক্ষতি হয়েছে। আমরা নিজে চোখে দেখেছি, অনেক ভিডিও আমার লাইভেও দিয়েছি। আশা করছি আমরা তাড়াতাড়ি রিলিফ ম্যাটেরিয়ালস পাঠাতে পারবো।
এটা দিলে দিন পাঁচটা।
দাদা, এদিকে আসুন।
এগুলো সব ভেঙে গেছে।
মেয়ে 18 বছর হয়ে গেছে।
ওখানে নিয়ে আসুন আমাকে।
ঠিক আছে, আমি দেখে গেলাম।
দেখ না, এখন সারাদিন দেখ।
বাঁকড়া ত্রিমণি ফুটবল মাঠের পাশে আজ শুভ উদ্বোধন হলো মাস্টার মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স। পুজোয় ধামাকা অফার, এখানে যে কোনো নামি কোম্পানির ফোন, ইলেকট্রনিক্স সামগ্রী পাওয়া যাচ্ছে বিশেষ ছাড়ে। পুরাতন ফোনের এক্সচেঞ্জে নতুন ফোন কেনার সুযোগও থাকছে। যোগাযোগ 9002850539 অথবা 7602372115।